বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিভাবে খুব সহজে কার্গো হেল্পার ক্যাজুয়ালের এডমিট কার্ডটা ডাউনলোড করবেন। এখন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে আমি বিস্তারিত সকল কিছু দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি কি করবেন, আপনি আমার এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে এই কমেন্ট বক্সে আসবেন। আসার পরে প্রথমে ঠিক এমন একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ট্যাব ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি কি করবেন, এইখান থেকে এই যে পোস্ট লিস্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এইখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে কার্গো হেল্পার ক্যাজুয়াল এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলতেছে। এখন আপনি ইউজার আইডি আর পাসওয়ার্ড কোথায় পাবেন? আপনাকে মেসেজ দিয়ে কিন্তু সিমে দিয়ে দেওয়া হয়েছে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড। প্রথম ঘরে আপনি হচ্ছে আপনার ইউজার আইডিটা দিবেন এই যে এই সোজা ঘরে, এবং নিচের ঘরে আপনি দিবেন পাসওয়ার্ড। দেওয়ার পরে আপনি কি করবেন, ঠিক এই লগ ইন নামে যে অপশনটা রয়েছে এইখানে আপনি এটা ক্লিক করবেন। আমি আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে ঠিক এইখান থেকে এই লগ ইন অপশনে আমি একটা ক্লিক করলাম। এটাই হচ্ছে আপনার এডমিট কার্ড। এখন হচ্ছে এই এডমিট কার্ডটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এই নিচে যে ডাউনলোড নামের বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করলেই আপনার ফাইলে কিন্তু পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। এখন আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে এটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে পিডিএফটা আপনার কাছে কিন্তু এডমিট কার্ডটা প্রিন্ট করে দিয়ে দেবে। আর পরীক্ষার সময় কিন্তু অবশ্যই এডমিট কার্ডটা প্রয়োজন রয়েছে। আজকের এই ভিডিও থেকে আপনি যদি কোনো রকম কিছু শিখতে পারেন কিংবা জানতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু আরও ভিডিও নিয়ে আসবো যে কার্গো হেল্পার সম্পর্কে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।